মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়েছে কিচ্ছু করতে পারে নাই কাপড় খুলে যদি মুক্তিযোদ্ধা তো মারে কিছু কারণ নাই এতে যদি সম্মান হানি হয় মর্যাদা হানি হয় খারাপ লাগে তাহলে আমি অনুরোধ করব মুক্তিযোদ্ধারা লাভ নাই স্বাধীনতার পর থেকে কাদের দিতেছে কোন লাভ নাই কাদের সিন্দিকে কিছু ক্ষতি হয় নাই ক্ষতি হয়েছে সাধারণ মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাই আমি কি অপরাধ করেছিলাম কি অন্যায় ছিল মন্ত্রণালয় চাওয়া কি আমার অন্যায় গাড়ি ভাঙলো কেন তাহলে আমার গাড়ি ভাঙলো কেন ভৈরবে আমার গাড়ি ভাঙলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে সম্মানের ভাতা চাওয়ার পরে রস্তর ভাগ নাই রাজাকাররা ভাঙে নাই ভেঙেছিল মুক্তিযোদ্ধারা ফেরেছে কেন ভাবল কে তার প্রতিবাদ করেছে কেউ করেছে জুতের মেলা তো বলায় দিব ষোলো বছর বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের সরকার তারা কি একবার মুক্তিযোদ্ধা জিজ্ঞেস করছে ভালো মন্দ তাহলে তাকেও সরকার গেছে মুক্তিযুদ্ধ করে কি তাদের কষ্ট কেন আওয়ামী লীগের সরকার গেছে দেশের মানুষের কষ্ট কেন তারা যেহেতু দেশের মানুষের সঙ্গে ছিল না মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে হবে তাকে মেনেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের আর কিছু ছিল না সেই জন্য তোমরা এসছো আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে কতদিন বেঁচে থাকবো লালন নিয়ে বেঁচে থাকবো না সম্মান নিয়ে থাকবো তাহলে এক থাক এসে বলবো পাশা দিয়ে হাস দিয়ে দাও মুক্তিযোদ্ধা হলে কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার পাশা দিয়ে বাস দিতে পারবো না কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার বদনাম শুনবে না যদি কোনো অন্যায় থাকে নিজেরা আসবে তাকে ধরবে আলোচনা করে তাকে আমরা সোজা করব কিন্তু কোন দালালের কথা না চা চলবে না আপনারা যারা ইসেন হয় বেরিয়ে যান বন্ধ করেন ফোন সে যেই হন না কেন আমি আর শুরুতে কথা বলাতে চাই না ফজলুরা বলছিল যে মুক্তিযোদ্ধারা কথা বলতে চায় তো মুক্তিযোদ্ধারা তো কথা বলবেই যদি দেখছেন এখনো বলছি এখনো কোন বাস্তা আর এইটা মুক্তিযুদ্ধের সময় যদি বলতাম গাছের পাতা যদি ছিঁড়ত বলার পরে আর পড়তো না মানে এখানে থাকতো সেই আমরা যুদ্ধ জয় হয়েছিলাম আর আজকে এই কান দিয়ে শুনে এই কান দিয়ে বেরিয়ে যাবে কিচ্ছু হবে না মুক্তিযোদ্ধাদের বলে খালি লাত্তি আর এরপর আমি কোন বেদ মুক্তিযোদ্ধার সঙ্গে আমি চলাফেরা করবো না যারা ভালো থাকবে যারা কথা দিয়ে কথা রাখতে পারবে যারা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে মানুষকে আপন ভাববে আমি তাদের গোলামি করবো আমি এক নম্বরের আল্লাহ গুলাম আর দুই নম্বরের মাসের গুলাম এর মাঝখানে আমার কাছে কিছু নাই আমি আমার কথা শেষ করতে চাই এই বলে যে ফজলুর এক সময় বলছিল যে মুক্তিযোদ্ধারা কথা বলতে চায় আমিও কথা শুনতে চাই কথার চেয়ে বড় শক্তি পৃথিবীতে নাই বাজে কথার যেমন কোনো মূল্য নাই মূল্যবান কথার কতটা ভার সেটাও বিচার করে বের করা যাবে না তোমরা ওকে বর করে আর সে যেন সবার কথা শুনতে চায় আমি চাই আমরা চাই বাংলাদেশ এটা নিয়ে কারোর সঙ্গে কোনো আপস হবে না আমরা চাই মুক্তি যুদ্ধ এ নিয়ে কোনো আপস নাই আমরা চাই মুক্তি যোদ্ধা তার নিয়ে কোন আপোষ নাই আমাদের কণ্ঠে জয় বাংলা এটা নিয়ে আমরা কোনো আপোষ করতে যাব না আমাদের নেতা বঙ্গ বন্ধু শেখ মুজিবুর রহমান আমরা তার সবাই কর্মী এখানে যেমন বন্ধুকে নিয়ে কোনো আপোষ নাই জিয়াউর রহমানকে নিয়ে কোনো আপোষ নাই আমরা স্বাধীনতাকে দেখতে চাই আমরা নতুন করে স্বাধীনতা বানাতে চাই না যারা আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে বৈষম্য মির আন্দোলনের মধ্য দিয়ে আমি তাদেরকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই কিন্তু তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে তারা যদি মুক্তিযুদ্ধ অস্বীকার করে তারা যদি মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে অসম্মান করে তাহলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছি তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটু বাঁধবে না নিরপেক্ষভাবে বললে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা আল্লাহ নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করেছে কোন জাতিতে কোন সরকার যদি এরকম অন্যায় করে তাহলে তার আল্লাহর তরফ থেকে পতন আসে এই কুটকোটা বিরোধী অথবা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনের একার ফসল এটা নয় শেখ হাসিনার অন্যায় আওয়ামী লীগের লোকের অন্যায় ভালোভাবে না চালাতে পারা সব কিছু মিলে মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই মানুষ বেরিয়ে এসেছে বলেই তাদের বিজয় এসেছিল এই বিজয় তাদের একা না আমি শুনেছি বিএনপি নাকি ছয় সাতশো লোক মারা গেছে আমি পঁচিশ বছর যাবৎ শেখ হাসিনার প্রত্যেকটা অন্যায়কে ধরেছি আমাদেরকে বাদ দিয়ে যদি কৃতিত্ব একাই নিতে চায় তাহলে সেটা ভালো না এই হাসিনা বিরোধী আন্দোলনের কৃতিত্ব হচ্ছে জনগণের এটা আর কারো না ব্যক্তিগত এটা না সেজন্য বলছি যার যা বলার ইচ্ছে শালীন ভাবে সুন্দর ভাবে তুমি বলো আমরা শুনি যদি কিছু কাজের কাজ হয় এবং কথা কর্তৃত্ব করে কথাই নেতৃত্ব করে ভালো কথা ছাড়া এ পৃথিবী চলবে না তোমাদের সবার একত্র হওয়ার জন্য আমি খুব খুশি হয়েছি আমি শুনছি আয়োজকরা আমাদেরকে খাওয়াবেন আমরা খুব আনন্দের সাথে একসাথে বসে খাবো আবার তারপর নামাজের পরে আমরা আবার মিলিত হব তারপর আবার আমরা আলোচনা করব তারপর আবার আমার মিলিত হব যতক্ষণ কথা শেষ না হবে শেষ ব্যক্তিটি পর্যন্ত আমরা ততক্ষণ এই সভা চালাবো আল্লাহ যেন আমাদেরকে সেই তো দান করেন আমি